লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আর একবার তুমি ভেবে দেখো দাদা, তুমি অভিকে অনাথ আশ্রমে রেখে আসতে কেন চাইছো?
তো কি করব? কালকে আমি দেখলাম রাস্তায় ও দাঁড়িয়ে মারপিট করছে, আর যদি আমি সেই সময় না যেতাম ওই ছেলেটাকে মেরেই ফেলতো। আমি যখন জিজ্ঞেস করলাম যে ওই ছেলেটাকে তুই এত কেন মারছিস, ও বললো ও নাকি বাজে কথা বলছিল। আমি ওকে মানুষ করছি কারণ আমাদের বাবা মা নেই, কিন্তু ও তো গুন্ডা হয়ে যাচ্ছে।
দেখো দাদা, আমি একটা ভালো স্কুল জানি, ওখানে সব টিচাররা ইংলিশে কথা বলেন আর পড়াশোনাও ইংলিশেই হয়। যদি তুমি অভিকে ওই স্কুলে ভর্তি করাও তাহলে ও ভালো মানুষ হবে যেরকম তুমি চাও। ওখানে একটা হস্টেলও আছে। আর একবার ভেবে দেখো তুমি।
এই এখানেই দাঁড় করাও, এখন থেকে এটাই তোর মন্দির হবে। দেখ ভাই, বই তো সবাই পড়তে পারে, কিন্তু আমি চাই যে পড়াশোনার সঙ্গে সঙ্গে ওর মধ্যে যেন ভালো সংস্কারও থাকে।
তুমি কারোর কথাই শোনো না, সেটাই করো যেটা তুমি চাও।
আচ্ছা শোন, তুই এখানে দাঁড়া, আমি ভিতরে গিয়ে কথা বলছি।
হুম,
বসুন আপনি, বলুন কেন এসেছেন?
আসলে আমি আমার ভাই অভিকে এখানে রাখার জন্য এসেছি।
ক্ষমা করবেন স্যার, কিন্তু আমরা এই সংস্থাতে শুধু অনাথ বাচ্চাদেরই অ্যাডাপ্ট করি, যাদের কোনো রকম কোনো আইডেন্টিটি নেই।
এখানে অনাথ বাচ্চাদের কিভাবে চিহ্নিত করা হয়?
এখানে যে বাচ্চারা আসে তারা সেই পরিচয়ে পরিচিত হয় যারা ওই বাচ্চাদের এখানে অ্যাডাপ্ট করতে আসেন স্যার।
হয়ে গেছে?
হুম,
আমি ফোনে কথা বলছিলাম, কিন্তু দেখলাম যে অভি একটা বাচ্চাকে মারছিল, তাই আমি ওকে নিয়ে এলাম।
তুই ওখানে মারপিট করছিলি বলে তোকে এখানে আনলাম। এখানে মারপিট করলে তোকে কোথায় নিয়ে যাব?
ও তোমার ব্যাপারে খারাপ কথা বলছিল, সেই জন্যই আমি ওকে মেরেছি।
তুই শুনলি মধু? এই চলে ওর মনে। কেউ যদি আমাকে কিছু বলে আর আমার কোনো জিনিসে হাত দেয় তাহলে ও মারপিট করবে। কালকে তো বড় হয়ে গুন্ডা হয়ে সবাইকে মারতে শুরু করবে।
রেড্ডি ভাই, ওকে হস্টেলে পাঠিয়ে দিলেই ভালো হবে।
গোপী, তুই যেখানে বলেছিলি সেই হোস্টেলে তুই ওকে নিয়ে যা।
আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম।
দাদা আমাকে পাঠিও না দাদা,
এই, তুই আমাকে ছাড় আর ওদের সঙ্গে যা, নাহলে তোর জীবনটাই শেষ হয়ে যাবে। চল যা, এখনই যা, কোনো কথা শুনবো না, যা বলছি,
পাঠিও না দাদা।
এই চলো।
চলো।
যা ওকে নিয়ে যা।
আরে কিট্টু, বাইকটা তো খুব আওয়াজ হচ্ছে।
হ্যাঁ দাদা, তাহলে এটাকে বেচেই দাও না কেন?
এই, এটা তুই সার্ভিসিং এর জন্য পাঠিয়ে দে।
হ্যাঁ, ও ওকে দাদা।
আচ্ছা, ভেতরে কতজন আছে রে?
জনা দশেক হবে দাদা।
ওরা করছে নাকি? তাই?
ওরা ভেতরে বসে মাল খাচ্ছে।
হুম, তাহলে চল আমরাও গিয়ে যোগ দিই। হ্যাঁ, এই, এখানে বেশিরভাগ লোকই আমাদের বিষয়ে কিছুই জানে না, তাই আমাদের বিষয়ে ওদেরকে বলতে হবে তো।
হ্যাঁ দাদা। ওকে দাদা।
তাহলে গানটা দে।
গানটাকে তুই কোথায় রেখেছিলি রে?
যাতে গানটা সেফ থাকে তাই ওটাকে প্যান্টের ভেতর লুকিয়েছিলাম।
কি প্যান্টের মধ্যে? দে দেখি।
এই নাও।
নোংরা ছেলে, নোংরা করে দিয়েছে। ছি। হুম,
এই দাদা এসে গেছে।
আরে কিট্টু, এরা আমাদেরকে ছাড়া পার্টি কি করে করতে পারে?
বলো। তোমার জন্যই তো।
তাই নাকি?
হুম।
হ্যাঁ, তাহলে চল। বাহ, হ্যাঁ।
এই সামনে থেকে সর না। দাদা, এই সমস্ত কিছু শুধুমাত্র আপনার জন্য দাদা।
হুম, কি রে গঙ্গা, বেশ ভালোই আয়োজন দেখছি।
দাদা একটা ড্রিঙ্ক নাও না দাদা,
হুম,
একটু চিকেনও নাও না দাদা।
আরে না রে, আজ আমার নিরামিষ খাওয়ার দিন, রেখে দে ওটা।
তুমি তো কিছু খাচ্ছই না দাদা।
হ্যাঁ, ইচ্ছে তো আছে খাওয়ার, কিন্তু আসল জিনিসটাই দিচ্ছিস না, সেটার জন্য তো অপেক্ষা করছি আমি।
কি জিনিস দাদা?
দেখলি কিট্টু? আরে গঙ্গা, এটা ভেঙ্কট রেড্ডির গান রে। ওরে এটা আমার কথা শুনে চলে, না হলে চলে না, বুঝলি না তো?
দাদা ক্ষমা করে দাও দাদা।
এই,
দাদা
যখন তুই অস্ত্র কিনতে এসেছিলি একবার মুখটা তো দেখে নিতিস যে বিক্রি করছে তার। ঠিক বলেছি না? যদি তুই আমাকে ডাইরেক্ট বলতিস তাহলে তোকে আমি আরো কাজ দিতাম।
এবার তুমি যা বলবে করবো দাদা।
আরে না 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 না, আমি একই ভুল দুবার করি না রে, তোকে আমি বের করে দিয়েছি, তুই যা। তুই সস্তার জিনিসগুলো কে জানে কোত্থেকে নিয়ে এসেছিস। দেখ দেখ দেখ, এই ভিখারিগুলোকে দেখ, ভালো করে দেখ, ওর চুলটা একবার দেখ, ওর মুখ আর দাড়িটা একবার দেখ, আর একে দেখ। <laughs> আমি কখনো তোর সাথে খারাপ কিছু করেছি? তোকে এত কাজ দিয়েছি, তা সত্ত্বেও তোর মধ্যে এতটুকু বিশ্বস্ততার ভাব নেই। এক নম্বরের শয়তান একটা।
আমাকে ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও আমায়, ক্ষমা করে দাও আমায়।
কি বললি? তোকে ক্ষমা করে দেবো? তবে রে, তুই আমাকে কি ভেবেছিলি? এই এদিকে আয়। আরে আয় না, আয় না শুয়ার। কি রে, তোদের কি আমি সবকিছু দিয়েছি আর তোরাই কি না আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস দেখাচ্ছিস? যে থালায় খাস সেই থালাতে ছাদা করিস। হ্যাঁ, কি রে সালা নেমো খারাম। হুম হুম। এই, যদি আর কোনোদিন তোকে আমি দেখতে পেয়েছি না, এ বন্দুকটা দে। এ কিট্টু, ধর এটা,
হ্যাঁ দাদা। ও ওকে দাদা।
মেরে ফেলবো সব কটাকে।
ভুল হয়ে গেছে দাদা।
এ কিট্টু, ভবানীকে কোথায় পাবো?
হ্যাঁ দাদা।
দিদিকে হাই বলো,
চিনু, হাই,
বাই বলো, বাই।
বাই বাই। আজ বাড়িতে আমরা দীপাবলি পালন করছি। এই দিনটাতে সবসময় কলেজের কথা মনে পড়ে। কলেজের দিনগুলোতে আমি খুব আনন্দ করেছি।
Stop it! এসব কি হচ্ছে কি এখানে? এটা কলেজ, এটা তোমার গ্রামের মাঠ নয়। তুমি কি বর নাকি যে ঘোড়ার পিঠে উঠে ঢিংচাক ঢিংচাক করে নাচছো এখানে? হ্যাঁ, এক ঘুষিতে দাঁত ফেলে দেবো তোমার।
আমি একটা সাবজেক্টে পাশ করেছি স্যার।
আরে বাকি সাবজেক্টে তো ফেল করেছো।
স্যারও ভুল করে একটা সাবজেক্টে পাস হয়ে গেছে, না হলে তো একটাও পাস করতো না।
এ চুপ কর না। স্যার, আমি একটা সাবজেক্টে কিভাবে পাশ করেছি বা একটা মেয়েকে কিভাবে ইমপ্রেস করেছি সেটা জেনে আপনার কি হবে?
হ্যাঁ,
যখন আমরা একটা সাবজেক্টে পাশ করি তখন ডান্স করি, আর যখন কোনো মেয়েকে পটাই তারপরে আমরা ডান্স করি।
বন্ধ করো। চার বছর ধরে বিটেক করার পরে একটা সাবজেক্টে পাশ করার জন্য তুমি এত নাচানাচি করছো। সবকটা সাবজেক্টে পাশ করলে তো তুমি হার্ট অ্যাটাক করে মারাই যেতে। এইভাবে ঢিংচিক ঢিংচিক করে সোজা একেবারে ওপরে চলে যাবে।
আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না, সব সাবজেক্টে ফেল হয়ে গেলেও বা কোনো মেয়ে আমাকে রিজেক্ট করলেও।
হুম,
হ্যাঁ স্যার, ও খুব পজিটিভ ছেলে।
আরে ওর কথা ছাড়ো, তোমার কি হয়েছে? এমন করে নাচছো যেন তোমার ভিতরে ভূত ঢুকে গেছে। পাগল হয়ে গেছো নাকি?
ও আমাকে পার্টিতে কোম্পানি দিচ্ছিল স্যার।
হ্যাঁ, যেন তুমি ন্যাশনাল পার্টি আর ও লোকাল পার্টি।
আর এইসব পার্টিগুলোকে পেটানো উচিত।
ঠিক বলেছো।
মেয়েদের গায়ে হাত তুলবেন না স্যার।
হুম হুম, তুমি কলেজে মিউজিক ব্যান্ড নিয়ে চলে আসতে পারো, আর আমরা তোমার ভুল ধরিয়ে দেবো না। বেরিয়ে যাও এখান থেকে।
Okay, come on baby.
এই, কলেজে আসলে শুধু বই নিয়ে আসবে, সঙ্গে করে মেয়ে নয়। চলো যাও এখান থেকে।
বই তো যে কেউ পড়তে পারে স্যার, আমি তো এই বইটা পড়তে চাই। চলো তোমাকে পড়া শুরু করি আমি।
এই, যারা যৌবনে মেয়েদের পিছনে আর বুড়ো বয়সে বইয়ের পিছনে দৌড়ায় তারা কোনোদিন জীবনে সফল হতে পারে না।
ঠিক বলেছিস ভাই, সরি, ঠিক বলেছেন স্যার।
হুম,
এই জন্যই তো আপনি ডিন আর আমি পিয়ন।
ঠিক বলেছ তুমি।
হ্যাঁ, ভেতরে এসো। আরে এসো। হ্যালো, ওরা এসেছে।
চোখ আছে, আমি দেখতে পেয়েছি।
স্যার, আপনি আমাকে ডেকেছেন, কিছু হয়েছে?
অনেক দিন ধরে তোমাদের দুজনকে অবজার্ভ করছি।
স্যার, কি হয়েছে স্যার?
স্যার, আমরা দুজন সেম ক্লাসের আর সেম প্রজেক্টেও কাজ করছি স্যার, আর সেটার ব্যাপারেই কথা বলছি আমরা। সত্যি, এর বাইরে আর কিচ্ছু বলিনি আমরা।
এক্স্যাক্ট আমি এটাই অবজার্ভ করেছিলাম।
ও এটাই করে, কিন্তু এমন দেখায় যেন কিছু স্পেশাল করছে।
পিয়ন!
দিন
অভি তোমার সঙ্গে একটা কথা আছে।
স্যার,
তুমি চার বছর ধরে এই কলেজের সবচেয়ে ভালো স্টুডেন্ট। তোমায় ফাইনাল এক্সামের জন্য একটা প্রজেক্ট সাবমিট করতে হবে, আর যা আমি বলবো সেটাই করতে হবে। সেই জন্য আমি আর কলেজ দুজনেই তোমায় সাপোর্ট করবে।
Yes,
Best of luck Abhi.
Thank you sir.
Good luck. এই তুমি আমায় নকল কেন করছো?
All the best.
তুমি পিয়ন, এটা ভুলে যেও না।
Come.
তোমাকে দেখতে জোকারের মতো, কিন্তু খুব চালাক তুমি।
সেই জন্যেই তুমি পিয়নই আছো, এর মধ্যে কোনো চালাকি ছিল না। এটাকে বলে ব্রিলিয়ান্ট মাইন্ড। যাও নিজের কাজ করো।
তুমি ফাইল চেক করো।
সেটাই করছি। তোমার কাছ থেকে আমি বেশি আশাও করতে পারি না।
অ্যাটিটিউড দেখাচ্ছে, ফাইলই তো চেক করছে।
ম্যাডাম, আপনি ব্রেড পকোড়া চান নাকি বার্গার?
হুম
শ্রুতি আর অভিকে ডিন কেবিনে ডেকেছে, সেই জন্য আমরা টেনশনে আছি। আর তুই এখানে বলছিস ব্রেড নিয়ে আসবো, বার্গার নিয়ে আসবো। যদি তুই এখানে দাঁড়িয়ে থাকিস না তাহলে ব্রেডের জায়গায় তোর ব্লাডটা খেয়ে নেবো আমি। যা এখান থেকে।
একটা অর্ডার দিলে কি ক্ষতি হয়ে যাবে?
হ্যাঁ, তোমার কি মনে হয় বকা খাচ্ছে? আমিও জানি না।
হুম
We got work bro.
Yes bro.
কি হলো? ডিন তোদের কেন ডেকেছিল বল না?
ভাই, কেউ কি ওকে আর আমাকে সিগারেট খেতে দেখে কমপ্লেন করেছে তাই তুই গেছিস?
হুম,
হ্যাঁ অভি, একটা পাগল লোক, উনি নিশ্চয়ই আমার মা বাবাকে ডেকে পাঠাবে।
হ্যাঁ।
আরে আমরা এত টেনশন করছিলাম যে এখনো অবধি চাও খাইনি, বল না।
প্লিজ ভাই বল না।
টেনশন হচ্ছে, বল না এখন।
আরে আরে চিন্তা করিস না, ডিন আমাদের দুজনকে একটা ইম্পর্টেন্ট প্রজেক্টের জন্য ডেকেছে, আর সব এক্সপেন্সেস কলেজের লোকেরাই দেবে।
বাহ!
এই তোদের দুজনকে বলছি,
ওকে.
কুল.
হুম।
হুম, ওহ ব্রো Bro, এরা বিটেক ফিটেক করছে আর নিজেদের ফিউচার নিয়ে খুবই বেশি এক্সাইটেড মনে হচ্ছে আমার।
Bro. Hmm
তোর কি মনে হচ্ছে এরা নিজেদের বিটেক শেষ করতে পারবে তো নাকি না?
<laughs> ইম্পসিবল ব্রো. বিটেকের পরে বড় লোকের ছেলেমেয়েরা কোনো কোর্সে নিশ্চয়ই জয়েন করবে, যাতে আমেরিকাতে যেতে পারে।
তার মানে বড়লোক বাবা আমেরিকার জন্য shortcut.
<laughs> Brilliant student.
ছি, অসভ্য।
Cool. Hi B Tech student. ওই দেখ ওরা দুজন আমাদের দিকেই আসছে।
হ্যাঁ দেখছি তো।
আরে ওদেরকে তো দেখ, দারুণ লাগছে না? আরে তোমরা কি সিনেমায় জুনিয়র আর্টিস্টের কাজ করো নাকি? ও কুল।
কুল। হ্যাঁ
হ্যাঁ
কোনো আপডেট এসছে সাথী?
ইয়েস অভি, আমাদের প্রজেক্টের জন্য যা ডকুমেন্টস দরকার সব রেডি হয়ে গেছে। Step down transformers, make back controllers, capacitors, depending on the specifications.
hmm hmm এটা তো খুব ভালো ব্যাপার। যদি আমরা নর্মাল ইলেকট্রিক্যাল পাওয়ারের জায়গায় যদি আমরা সোলার পাওয়ারটাকে ব্যবহার করি, তাহলে এটা সেফও হবে আর আমাদের হেল্পও হয়ে যাবে।
Superb idea, Abhi.
Hmm
Actually, researcher developed a self-charging power cell which converts mechanical energy into an electric energy, and it stores the power until it releases as electric current as well.
hmm Wait, Hello, ওই কি ভাবছো? তোমার বডি এখানে আছে কিন্তু মাথা তো অন্য কোথাও রয়েছে। জানো তো এই প্রজেক্টটা আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট, দিন কতটা ভরসা করে আমাদের এই প্রজেক্টটা দিয়েছেন, তাই না? তাহলে মন দিয়ে শোনো কি করছে।
শ্রুতি, কি ভাবছিস তুই?
কিছু না রে, আমি তো শুনছি।
কিচ্ছু শুনছো না, প্রজেক্টে মন দাও, বুঝলে? আরে কি হয়েছে ওর,
সাথী, ও আমাকে অর্ডার দিচ্ছে কেন রে?
আরে ও ছোট থেকে এরকম। ও যদি তোকে বন্ধু মনে করে তাহলে আরো এরকম অর্ডার দেবে।
হুম, বুঝলে?
ও তোর ছোটবেলার বন্ধু, ওকে বল তোকে অর্ডার দিতে, আমাকে নয়।
হ্যাঁ
তাহলে তুমি সাথীকে অর্ডার দিচ্ছ কেন?
যেমন তুমি তেমনই আমি।
পাগল মেয়ে, তোমার প্রজেক্টে মনোযোগ দিতে হবে।
অভি, অভি, অন্য কলেজের ছেলেরা এসে অনিলকে মারছে।
কি হয়েছে? কোন কলেজ থেকে এসেছো তোমরা? এটা আমার কলেজ, আর আমার কলেজে ঢুকে আমারই বন্ধুদের মারছো।
তোমার এই বন্ধু আমার কলেজে এসে আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরছিল।
এ ওর ওয়ান সাইড লাভার, ও তো এর ব্যাপারে কিছু জানেই না।
কি বললি তুই? কি বললি? কে বলেছে তোকে?
এই মার ওকে। আরে মার না, মার।
Violent entertainment. তোমরা জানো আমার পেছনে কার হাত আছে? হ্যাঁ, এমএলএ এর হাত আছে।
এই এমএলএ চামচা, তোর এমএলএ না পাঁচ বছর পর আর পাওয়ারে থাকবে না। ওর নাম নিয়ে ধমকানোর চেষ্টা করবি না। ও আমার বন্ধু, আমি ওকে সারা জীবন সাপোর্ট করে যাব। তুই আমার বন্ধু হয়ে যা, তোকেও সাপোর্ট করবো। ফ্রিতে লাইফ লং অফার দিচ্ছি। আর মেয়েদের জন্য কেউ লড়াই করে নাকি?
হুম।
নিজের জীবনের লক্ষ্য বানা, সেটার পিছনে ভাব, মেয়েদের পিছনে ঘুরিস না, মেয়ে তো ছেড়ে চলে যাবে। মা বাবা পরিশ্রম করে তোকে পাঠিয়েছে এখানে, তাদের কথা ভাব, তাদের মুখ উজ্জ্বল কর। লাইফে সবসময় বড় লক্ষ্যের জন্য ফাইট করবি, ছোট ছোট লক্ষ্যের জন্য নয়।
অভির প্রতি আমার ভালোবাসা দিন দিন যেন বেড়েই চলেছে।